BD jobs today নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজ প্রতিদিনের ন্যায় জানিয়ে দেব প্রধান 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 পত্রিকাগুলোর চাকরির শিরোনামগুলো। প্রথম আলো প্রথমে প্রথম আলো পত্রিকায় চাকরির শিরোনামে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই এ চাকরি পদ একশো সাঁইত্রিশ জন। এই বিজ্ঞপ্তি অর্থাৎ নেসকো বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই পিএলসি একশো সাঁইত্রিশ পদের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যে বিজ্ঞপ্তিতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বিশ জন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার দুই জন, হেডমাস্টার হেডমাস্টার একজন, assistant manager finance audit revenue দুইজন, junior assistant manager admin and H R D তিনজন, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার দুইজন, junior assistant manager finance and audit বারো জন এবং সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট চল্লিশ জন, technician zonal technician zonal repairing shop তেরো জন, স্টোর কিপার দশ জন, হেল্পার ছাব্বিশ জন এবং স্টোর হেল্পার ছয় জন। স্টোর হেল্পার পদে সর্বনিম্ন বেতন ধরা আছে পনেরো হাজার পাঁচশো টাকা এবং নেসকো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে বেতন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে বেতন নির্ধারণ করা আছে একান্ন হাজার পাঁচশো। তো এছাড়াও বিভিন্ন ক্যাটাগরিতে বেতন স্ল্যাবগুলো নির্ধারণ করা আছে। আমরা পরবর্তী একটি দেখে নেব। আমার আমার সংবাদ পত্রিকায় নতুন কোনো বিজ্ঞপ্তি আপডেট আসেনি। যায় যায় প্রতিদিন পত্রিকায় বেসরকারি মেডিকেলে পঁয়ষট্টি জন নিয়োগ, অর্থাৎ ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজে বিভিন্ন বিভাগের পঁয়ষট্টিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের পর দশ কর্মজীবন দিবসের মধ্যে ডাক বা সরাসরি আবেদন করতে হবে। এছাড়াও বিগত বিজ্ঞপ্তি আটশো বাহান্ন অফিসার্স নেবে ব্যাংকার সিলেকশন কমিটি ব্যাংক। এরপর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটার বিস্তারিত দেওয়া আছে চ্যানেলে, চ্যানেল থেকে আপনারা দেখে নেবেন বিস্তারিত। এটা বিগত একটি বিজ্ঞপ্তি। এই ছিল আজকের আপডেট। নতুন কোনো আপডেট আসেনি, নতুন আপডেট আসা মাত্র আপনাদের জানিয়ে দেব। এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন থেকে অল নোটিফিকেশন শো করে রাখবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।